আসসালামু আলাইকুম। তো আমরা যারা Gaya wallet mining এ কাজ করি তাদের জন্য অনেক সুখবর এসছে। মূলত ওরা তাদের টিজির একটা নির্দিষ্ট ডেট কিন্তু ঘোষণা করেছে, আগামী শুক্রবার অর্থাৎ আগামীকালকেই এ বিষয়ে তারা বিস্তারিত একটা আপডেট দিবে। এ সম্পর্কে তারা একটা বিস্তারিত আপডেট কিন্তু দিয়ে দিচ্ছে অলরেডি। তো সেটা কি সেটা আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দিব। এর পাশাপাশি এখানে কি করলে আপনি বেশি পরিমাণ টোকেন পাবেন, এখান থেকে আমাদের কেমন ধরনের প্রফিট হতে পারে, সমস্ত কিছু আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো তার আগে বলে রাখি ভাই, যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা একটা লাইক দিবেন এবং ডেসক্রিপশন বক্সে মোর অপশনে ক্লিক করে দেওয়ার পর যে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক আপনারা পাবেন, মাস্ট বি আমাদের এই টেলিগ্রাম চ্যানেলে সবাই জয়েন থাকবেন। আর এখানে দেখবেন বিভিন্ন আর্নিং রিলেটেড ভিডিও, বিভিন্ন আর্নিং অ্যাসেট পেমেন্ট প্রুফ আমরা বিস্তারিত তথ্য সহ কিন্তু শেয়ার করি। এই দেখেন সর্বশেষ এখানে বাইন্যান্স সাপোর্টের যে ইজিনা wallet আছে তাদের প্রতিদিনের যে ডেইলি কুইজের অ্যান্সার সেটা কিন্তু আমি এখানে শেয়ার করে দিছি। অলরেডি প্রথম সিজন কিন্তু এখানে কমপ্লিট হয়ে গেছে, এখন দ্বিতীয় সিজন চলমান, এটা লিস্টিং ডেটটা কিন্তু কনফার্ম হয়ে গেছে এবং বাইবিট লিস্টিং কিন্তু কনফার্ম হয়ে গেছে। এছাড়া আমরা এখানে বাইন্যান্সের একটা অফার কিন্তু
জাস্ট আপনার বাইন্যান্স অ্যাকাউন্ট থাকলেই আপনি এখান থেকে লিনিয়া টোকেন একদম ফ্রিতে পাবেন, দুই থেকে পাঁচ ডলার পর্যন্ত কিংবা দশ ডলার পর্যন্ত পেতে পারেন। কী করবেন, জাস্ট আপনি এখানটা ক্লিক করবেন, ক্লিক করলে সরাসরি আপনার বাইন্যান্স অ্যাকাউন্টে কিন্তু চলে যাবে, কোনো রকম কোনো কিছু করতে হবে না, জাস্ট অল্প একটু ওয়েট করবেন, করলে এখান থেকে একটা আপনি ক্লেম করতে পারবেন রেড পকেট, ঠিক আছে। এই যে যেমন এখানে এই দুইটা আছে, এখানে আপনার একটা থাকবে, জাস্ট আপনি ক্লেম একটা ক্লিক করবেন, করলে অটোমেটিক্যালি কিন্তু এটা আপনার ক্লেম হয়ে যাবে। ক্লেম হয়ে গেলে সেটা সরাসরি আপনার ফান্ডিং ওয়ালেটে কিন্তু অ্যাড হয়ে যাবে। এছাড়া এখানে দেখেন আমরা বিভিন্ন আর্নিং রিলেটেড বিষয় কিন্তু শেয়ার করেছি, তাই অবশ্যই আমাদের এই গ্রুপে সবাই জয়েন থাকবেন। দেখেন Gaya wallet মাইনিং, বর্তমানে যে মাইনিং প্রজেক্টগুলো ভালো একটা অবস্থানে আছে, মানে শর্ট টার্ম মাইনিং প্রজেক্টের মধ্যে, তার মধ্যে Gaya wallet কিন্তু অন্যতম। তো আমরা অনেকেই বলি যে ভাই এটা টিজি কবে হতে পারে, তো টিজি নিয়ে তার একটা গুরুত্বপূর্ণ আপডেট দিচ্ছে, সেটা আমি আপনাদের একটু দেখাই। সরাসরি এক্সের অ্যাকাউন্টে চলে আসবে, আসার পর এখানে একটু Gaya লিখে সার্চ করেন, সার্চ করলে তাদের যে অফিসিয়াল এক্স অ্যাকাউন্ট কিংবা টুইটার অ্যাকাউন্ট এটা কিন্তু আপনি পেয়ে যাবেন। এই যে এটা তাদের অফিসিয়াল অ্যাকাউন্ট, অলরেডি এটা কিন্তু ভেরিফাই হওয়া। আপনি যদি একটু নিচে চলে আসেন, চোদ্দো ঘন্টা আগে তারা এখানে একটা আপডেট দিছে, ঠিক আছে। এই আপডেটটাতেই তারা কিন্তু অলরেডি সব কিছু বলে দিছে। চোদ্দো ঘন্টা আগে বাংলাদেশ টাইম রাত বারোটা ছত্রিশের দিকে তারা কিন্তু দিছে গতকালকে, ঠিক আছে, মানে আজকে। এরপর তারা এখানে বলেছে যে the wait is almost over, অর্থাৎ তাদের অপেক্ষার প্রহর কিন্তু শেষ। Gaya T G E announcement drop this Friday, অর্থাৎ গায়ার টোকেনটা যে তারা ডিস্ট্রিবিউট করবে এটার যেই টিজি অ্যানাউন্সমেন্ট অর্থাৎ টোকেন জেনারেশন ইভেন্ট সেটা তারা এই শুক্রবারে কিন্তু ঘোষণা করবে, অর্থাৎ আজকে বৃহস্পতিবার, আগামীকালকে তারা কিন্তু এটা ঘোষণা করবে। এরপর তারা বলেছে be the first to know by downloading Gaya wallet now, অর্থাৎ আপনি যদি এই সম্পর্কে জানতে চান তাহলে Gaya ওয়ালেটটা আপনাকে ডাউনলোড করুন। মানে এখান থেকে কিন্তু আমরা মোটামুটি ক্লিয়ার হয়ে গেলাম যে এটা আগামীকালকে তারা তাদের টিজি এবং লিস্টিং সম্পর্কে গুরুত্বপূর্ণ আপডেটটা দিবে। টিজি হচ্ছে টোকেন জেনারেশন ইভেন্ট, যখন কোনো টোকেন আসলে মার্কেটে থাকে এবং আমরা কাজ করি, তারপর যখন তারা আমাদের মাঝে পেমেন্ট দেয়, ডিস্ট্রিবিউট করে, সেটা হচ্ছে টিজি।
এই টিজি হলে আমরা কিন্তু আমাদের টোকেনটা আমরা সেল করতে পারবো। তো এখন দেখা দিই যে কোন কাজগুলো করলে আপনি এখান থেকে বেশি পরিমাণ টোকেন পাবেন। তো যখন আপনি আপনার প্রজেক্টে প্রবেশ করবেন দেখবেন যে এরকম ইন্টারফেস থাকবে। তো এখানে আপনি কোনো কিছু কিন্তু দেখতে পারবেন না। আপনি কী করবেন, জাস্ট যে এখানে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করলে আপনার এক্সপি পয়েন্ট কত সব কিছু কিন্তু দেখতে পারবেন। এখানে কিছু টাস্ক থাকবে, মাঝে মাঝে টাস্ক কিন্তু থাকে, আবার মাঝে মাঝে কিন্তু থাকে না। যদি এখানে কোনো রকম টাস্ক থাকে তাহলে সেই টাস্কটা আপনি মাস্ট বি কমপ্লিট করবেন। এই যে অন চেইনে দেখবেন, পার্টনারে দেখবেন যে কোনো রকম টাস্ক আছে কিনা। এখন আপাতত নাই, তবে যদি কোনো রকম টাস্ক থাকে তাহলে অবশ্যই আপনি এটা কমপ্লিট করার ট্রাই করবেন, তাহলে আপনি এখান থেকে বেশি পরিমাণ পয়েন্ট পাবেন। এখন পেমেন্টটা তারা আমাদের আসলে কীভাবে দিবে, টোকেনটা আসলে তারা আমাদের কীভাবে দেবে, মূলত আপনার এখানে যত বেশি এক্সপি পয়েন্ট আর্ন থাকবে এই এক্সপি পয়েন্টটা অটোমেটিক্যালি কনভার্ট করে তারা আমাদের Gaya টোকেনটা দিবে। আর এই Gaya টোকেনটা বিভিন্ন এক্সচেঞ্জ সাইটে কিন্তু লিস্ট হবে। তাই যত বেশি আপনার এখান থেকে এক্সপি পয়েন্ট থাকবে তত বেশি আপনি এখান থেকে কিন্তু টোকেনটা পাবেন। এক্ষেত্রে তা কী করবে তারা, এই যে কনভার্ট অপশন আছে এইখানে এসে দেখেন কনভার্টিং টু Gaya, অর্থাৎ এটা এখনও আসেনি, খুব শীঘ্রই কিন্তু আসবে। অর্থাৎ কালকে যেহেতু তারা টিজি অ্যানাউন্সমেন্ট ঘোষণা করবে, কালকে কিন্তু আমরা বুঝতে পারবো যে কবে তারা এটা করবে, ঠিক আছে। জাস্ট আমরা যে এক্সপি পয়েন্ট এখান থেকে আর্ন করতেছি এটা মূলত কনভার্ট করে তারা আমাদের Gaya টোকেনটা দিবে। এরপর দেখেন এখানে স্পিন আছে, লিডার বোর্ড আছে, হিস্ট্রি আছে। আর যারা এখানে এখনও অ্যাকাউন্ট করেননি, আমাদের এই ভিডিও ডেসক্রিপশন বক্সে কীভাবে অ্যাকাউন্ট করবেন সেটা কিন্তু দেওয়া থাকবে। পাশাপাশি আমাদের টেলিগ্রাম চ্যানেলেও বিস্তারিত তথ্য কিন্তু দেওয়া থাকবে, সেগুলো দেখে আপনি মাস্ট বি এখানে অ্যাকাউন্ট করে কাজ শুরু করেন, কারণ এই প্রজেক্টগুলো কিন্তু অনেক ভালো প্রজেক্ট আর শর্ট টাইমের মধ্যে তারা কিন্তু আমাদেরকে পেমেন্টটা দিয়ে দেয়। মাত্র একশো বিশ দিনের মধ্যে এই প্রজেক্টটা কিন্তু আমাদের পেমেন্ট দিচ্ছে। তারা যখন মার্কেটে এসছে তখনই কিন্তু বলে দিচ্ছে যে একশো বিশ দিনের মধ্যে আমরা কিন্তু এখান থেকে পেমেন্টটা করবো। সেহেতু কালকে যেহেতু তারা টিজি ডেট ঘোষণা করবে, এই কোয়ার্টার ফোরে কিন্তু তারা আমাদের মাঝে টোকেনটা ডিস্ট্রিবিউট করবে এবং ডিস্ট্রিবিউট একটা ডেট কিন্তু কালকে তারা দিয়ে দেবে। কারণ কোয়ার্টার ফোর বলতে কোনটা, বছরের প্রথম তিন মাসকে কোয়ার্টার ওয়ান, দ্বিতীয় তিন মাসকে কোয়ার্টার টু, তৃতীয় তিন মাসকে কোয়ার্টার থ্রি এবং লাস্টের তিন মাসকে কোয়ার্টার ফোর বলা হয়। সেহেতু এখন নভেম্বর মাস এবং ডিসেম্বর মাস, এখন কিন্তু কোয়ার্টার ফোর চলমান। সো ডিসেম্বর মাসের মধ্যে তারা কিন্তু আমাদেরকে পেমেন্টটা দিবে। তারপরেও নির্দিষ্ট একটা ডেট তারা কিন্তু কালকে আমাদের দিয়ে দিবে, তখন আমরা আসলে বুঝতে পারবো কালকেই যে কবে তারা আমাদের মাঝে টোকেনটা আসলে ডিস্ট্রিবিউট করবে। তাই এখন আপনাদের টার্গেট থাকা উচিত কত বেশি আপনি এক্সপি পয়েন্ট আর্ন করছেন সেটার বিষয় উপরে। এখন এখান থেকে আমাদের কেমন প্রফিট দিতে পারে দেখেন ভাই, আমরা টেলিগ্রাম বটের কোনো মাইনিং প্রজেক্ট থেকেই মোটামুটি কেউই কিন্তু ভালো ধরনের প্রফিট পায় না, সেজন্য আমরা বিভিন্নভাবে চেষ্টা করি বিভিন্ন প্রজেক্টে কাজ করার। তো এটা যেহেতু টেলিগ্রাম বটের মাইনিং প্রজেক্ট না, এইটা একটা ওয়ালেটের অফার, সেহেতু এখান থেকে একটা হিউজ পরিমাণ প্রফিট পাওয়ার সম্ভাবনা কিন্তু আছে, কারণ এটা কিন্তু কোনো টেলিগ্রাম বটের মাইনিং প্রজেক্ট না, যেহেতু এটা একটা ওয়ালেটের অফার। এটা আমরা যেমন কাজ করি আপনার ট্রাস্ট ওয়ালেট, এরপর MetaMask, Phantom wallet, Tonkeeper wallet, সেমভাবে এটা কিন্তু একটা ওয়ালেটের অফার। তাই এখান থেকে একটা ভালো ধরনের প্রফিট পাওয়ার সম্ভাবনা আছে, আর টোকেন রেটটা কিন্তু মোটামুটি অনেক ভালো হওয়ার একটা সম্ভাবনা আছে। তো আশা করি বুঝতে পারছি। এটা ছিল আজকের ভিডিও। আল্লাহ হাফিজ।